লসকেই ভুলে যান, কারণ আজ সান্তিয়াগো বার্নাব্যুর মাঠে ঘটে গেল এক অভূতপূর্ব নাটক। আটচল্লিশ মিনিটে তিন শূন্য গোলে বিধ্বস্ত করে সেল্তা ভিগোর, তবু শেষ পর্যন্ত শ্বাস আটকে দেওয়া তিন দুই মাথা ঝুঁকতে দিল রিয়ালকেও। হাই প্রজেক্টরের আলো নিমেষে ছায়া হয়ে গেল। ডান পায়ে বুলেট এবং থিবো কোর্তোয়ারের বুলেট সেভ সব মিলিয়ে এমন উত্তেজনায় কেঁপে উঠল ম্যাচ যে এখন বার্সার সঙ্গে লড়াই ছিন্ন ভিন্ন হয়নি, বরং ছক ভেঙে দিয়েছে laliga. একদিকে Mbappe গোলের ফাঁকা ঢুকে যাওয়া গোল, অন্যদিকে ঝাঁপিয়ে পড়া সেল্তা। আজকের এই ম্যাচ দেখলে বুঝবেন ফুটবলে কখনোই ডোনা নয় শেষ পর্যন্ত। আজ আমরা কথা বলবো সান্তিয়াগো বার্নাব্যুতে ঘটে যাওয়া রুদ্ধশ্বাস ম্যাচের, যেখানে প্রায় জয় নিশ্চিত মনে হলেও শেষ পর্যন্ত উত্তেজনায় আটকে গেল সমগ্র স্টেডিয়াম। শুরু থেকে লক্ষ্য ছিল laliga শিরোপা ধরে রাখা, কিন্তু সেল্তা ভিগো যে এতটা প্রাণবন্ত লড়াই করবে সেটা ভাবেননি কেউই। প্রথমার্ধের শুরুতে রিয়াল একটু দম বন্ধ ছিল, কিন্তু ঠিক তেত্রিশ মিনিটে আর্দা গুলেরের বুলেট গতির শট যেন বার্নাব্যুর আকাশ ছিঁড়ে বল লাল করে দিয়ে দিল মাঠের হাওয়া। দুই মিনিট পর কিলিয়ান Mbappe তার প্রথম গোল, আর সেই গোলের পর সেল্তার আক্রমণে কোনো ভয় দেখাচ্ছে না। বলতে গেলে প্রতিটি ক্যাটাচ থেকে শুরু করে ফুটওয়ার্ক সব কিছুতেই ছিল তিভো কোর্তোয়ারের আস্থার ছাপ। বিরতির কিছুক্ষণ পর আটচল্লিশ মিনিটে আবারও Mbappe তিনে শূন্য লিড যেন নিশ্চিত বিজয় স্বরূপ, কিন্তু ফুটবল নেভার রাইট এ থো, এ কথা সেল্তা ভিগো প্রমাণ করতেই চেয়েছিল। উনসত্তর ও ছিয়াত্তর মিনিটে দুই দ্রুত গোল, জাভি রদ্রিগেজ আর উইল্ড সুইটবার্গের কাঞ্জির মতো আক্রমণ, যা এক মুহূর্তে তিন দুই করে দিল লিডের ব্যবধান। এখান থেকে আসল নাটক। সেল্তার বোল্ট গতিতে প্রতিটি আক্রমণে যেন বার্নাব্যুর রক্ষণ ভেঙে পড়ছিল, আর রিয়ালের প্রতিটা সেভ প্রমাণ করছিল কোর্তোয়ারের প্রতিভা। দর্শকরা দাঁত গ্রাসে বসে সমতা তো আসবে তো এই চেতনায়, তবে সমতা সূচক গোল আর হলো না। শেষ পর্যন্ত রক্ষণে দুর্দান্ত এক সেভে থামিয়ে দিল রিয়াল। এই জয় আজ রিয়ালের সেই laliga শিরোপার লড়াইকে এল ক্লাসিকো পর্যন্ত নিয়ে গেল, যেখানে বার্সার সঙ্গে দুই দলের পয়েন্টে পার্থক্য মাত্র চার। অর্থাৎ পরের ম্যাচে যে দল হাসবে সে দল হাতে নিয়ে নেবে শিরোপা। তাহলে এল ক্লাসিকোতে কি ঘটতে চলেছে? রিয়াল কি আবার একেবারে ফিরে আসবে, নাকি বার্সা তৈরি করে ফেলবে নতুন নাটক? এটাই দেখার। অথচ আজকের সেই তিন দুই রুদ্ধশ্বাস লড়াই যেন বার্নাব্যুতে ফুটবলের মায়া আরও ফুর্তিতে ঢেলে দিয়েছে। সেই মুহূর্তগুলো, সেই নাটক, সেই অ্যাড্রেনালিন সবাই আজ বলছে ফুটবল কখনোই মরে না, শুধু রক্তচাপ বেড়ে যায়। আর রিয়াল বার্সার সে মহাযুদ্ধে কে হাসি কলরব বয়ে আনবেন সেটা জানার জন্য আমাদের সাথে থাকুন। নেক্সট ভিডিওতে আপনারা পাবেন বিস্তারিত প্রিভিউ, বিশ্লেষণ আর স্পেশাল অ্যান্টিসিপেশন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এল ক্লাসিকো নিয়ে সর্বশেষ আপডেট পেতে নোটিফিকেশন বেলটা ক্লিক করে রাখুন, পেজটিকে ফলো করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।